তিনি করুণাময়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর চার, হাদিস নম্বর ছয় হাজার সাতশো পঁয়ষট্টি। আমাদের নবী বলেছেন যে তোমরা সঠিক কাজগুলো করো, সবচেয়ে ভালো কাজগুলো তোমাদের সাধ্যে যতখানি কুলায়, আর ভালো থাকো। সঠিক কাজ করবে যতখানি সাধ্যে কুলায়, আর সুখে থাকবে। কারণ কোন মানুষ শুধুমাত্র তার কাজ দিয়ে বেহেশতে যেতে পারবে না। তখন একজন সাহাবা বললেন যে আপনার ক্ষেত্রে কি রাসূলুল্লাহ? নবী বললেন, আমিও যেতে পারবো না, আমিও বেহেশতে যেতে পারবো না যদি না আল্লাহ তাআলা আমাকে দয়া আর করুণা করেন। আল্লাহ তাআলার দয়া, করুণা আর ক্ষমা আমার সাথে না থাকলে আমিও বেহেশতে যেতে পারবো না। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণা ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা আনাম অধ্যায় নম্বর ছয় আয়াত নম্বর একশো ষাট, আল্লাহ বলেছেন যে তুমি কোনো সৎ কাজ করলে আমি সেটা তোমার হিসেবে দশ গুণ করে দেব, আর যদি কোনো অসৎ কাজ করো সেটাকে মাত্র একবারই ধরব, কারণ আল্লাহ কারোর সাথে জুলুম করেন না। তাহলে আমরা বুঝতে পারছি যদি কোনো ভালো কাজ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন তিনি আপনার হিসেবে সেটা করে দেবেন দশ গুণ। যদি কোনো খারাপ কাজ করেন সেটাকে একবারই ধরা হবে। তার মানে যদি হিসেবটা এভাবে করা হতো যে ভালো কাজের জন্য এক পয়েন্ট, খারাপ কাজের জন্য এক পয়েন্ট, কোন রকম গুণ ছাড়া ভালো কাজগুলোর, তাহলে একজন মানুষও বেহেশতে যেতে পারত না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণা যে তিনি ভালো কাজগুলোকে কয়েক গুণ বাড়িয়ে পুরস্কারটাকে আরো বৃদ্ধি করেন, সেজন্য বেহেশতে যেতে পারবেন। তার মানে এই না যে কাজের কোনো গুরুত্ব নেই, কাজের গুরুত্ব অবশ্যই আছে, তবে আল্লাহর করুণা আরো গুরুত্বপূর্ণ। আল্লাহর করুণা না পেলে বেহেশতে যেতে পারবেন না। আল্লাহ বাড়িয়ে দেন, তবে আপনাকেও ভালো কাজ করতে হবে। যদি ভালো কাজের পরিমাণ শূন্য হয়, সেটাকে দশ লক্ষ দিয়ে গুণ করেন আপনি, সেটা হবে শূন্য। তাহলে কাজ অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণা ছাড়া কোনো মানুষই বেহেশতে যেতে পারবে না।